আমরা মায়েরা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন সেটা হচ্ছে গিয়ে বাচ্চার ওজন। আমাদের বাচ্চার ওজন বাড়ছে কিনা, যেটুকু বাড়ছে সেটুকু পর্যাপ্ত কিনা, সেটা নিয়ে আমরা অনেক বেশি কনসার্ন থাকি। আর একটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে আমরা অন্য বাচ্চার সাথে কম্পেয়ার করি আমাদের বাচ্চাকে। আমার বাচ্চার বয়সী অমুক বাচ্চাটা এইরকম স্বাস্থ্য, আমার বাচ্চাটা এরকম স্বাস্থ্য, তাহলে কি ও বেশি মোটা বা তাহলে কি ও শুকনা, আমরা এই ধরনের কম্পারিজনে চলে যাই। প্লাস আমাদের চারপাশ থেকে কনস্ট্যান্টলি মায়ের কানের কাছে বকর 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 অনেকে করতেই থাকে, ইস তোমার বাচ্চাটা খায় না, তোমার বাচ্চাটা কি শুকনা, মানে এইসব কথা শুনে মায়ের মধ্যে অটোমেটিক একটা কম্পারিজন চলে আসে। এখন আপনি সহজেই কাউকে জবাব দিয়ে ফেলতে পারবেন যদি আপনি জানেন যে আপনার বাচ্চার আদর্শ ওজন কত হওয়া উচিত। আমি খুব সিম্পল ভাবে আপনাদের বুঝিয়ে দিব যে আপনার বাচ্চার ওজন কত হওয়া উচিত। আপনি নিজে নিজে বসে বসে অঙ্ক কষে এটা বের করে ফেলতে পারবেন এবং লোকদের জবাব দিয়ে ফেলতে পারবেন যে আপনার বাচ্চার ওজন ঠিক আছে। এখন বাচ্চার ওজন নির্ণয় করতে গেলে যে বিষয়টি প্রথমে আসে সেটা হচ্ছে গিয়ে বাচ্চার জন্মের ওজন। বাচ্চা জন্মের সময় যে ওজন নিয়ে জন্মেছিল সেই ওজনের সাথে হিসেব করে বাচ্চার পরবর্তী ওজনটা নির্ণয় করা হয়। এখন ধরুন আপনার বাচ্চার জন্মের সময় ওজন ছিল তিন কেজি, এখন এই ওজনটি ঠিক ছ মাসের সময় হয়ে যাবে ডবল, অর্থাৎ ছয় কেজি হয়ে যাবে আপনার বাচ্চার ওজন। ছয় মাসে আপনার বাচ্চার ওজন হবে দ্বিগুণ। আপনার বাচ্চার ওজন যতটুকু হয়েছিল, ধরুন তিন কেজি বা সাড়ে তিন কেজি বা আড়াই কেজি, যাই হোক না কেন, সেটা ছয় মাসে হয়ে যাবে দ্বিগুণ। অর্থাৎ আড়াই কেজি যদি হয় আপনার বাচ্চা, সেটা হয়ে যাবে ছয় মাসে পাঁচ কেজি, তিন কেজি হলে হয়ে যাবে ছয় কেজি, আর সাড়ে তিন কেজি হয়ে গেলে হলে হবে হচ্ছে গিয়ে সাত কেজি। এখন সেই হিসাবে আপনার বাচ্চার ওজন কতটুকু হয়েছে আপনি সহজেই এখন বুঝতে পারবেন। আর এই একই বাচ্চার ওজন এক বছরের মাথায় অর্থাৎ বারো মাসে গিয়ে হবে তিন গুণ, জন্মের ওজনের তিন গুণ। অর্থাৎ কারো বাচ্চার ওজন যদি তিন কেজি হয় জন্মের সময়, সে বাচ্চার এক বছরের মাথায় হবে হচ্ছে গিয়ে নয় কেজি। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে সবার বাচ্চা অ্যাকুরেট ওজনটা হয় না, সেটা আসলে নর্মালও না, কারো বাচ্চার একটু কম হবে, যেমন ছয় মাসের সময় দ্বিগুণের চেয়ে একটু কম হবে বা একটু বেশি হবে। এখন কত কম হলে সেটা আপনার কনসার্ন, আপনি বুঝতে পারবেন। যেমন আপনার বাচ্চার ওজন হওয়া দরকার ছিল ছয় মাসে ছয় কেজি, কিন্তু হয়েছে চার কেজি, তখন সেটা আসলে কনসার্নের ব্যাপার, আপনি তখন ডক্টরের কাছে যাবেন। আবার অনেক বাচ্চার ক্ষেত্রে দেখা যায় ছয় কেজি থেকে বেশি হয়ে গিয়েছে, এখন কত বেশি হলে সেটা খারাপ আপনাকে এটা বুঝতে হবে। আপনার বাচ্চার ওজন যদি দ্বিগুণের থেকেও চার কেজি বেশি হয়, অর্থাৎ ওর ছয় কেজি হওয়ার কথা ছিল, সেখানে ওর হয়েছে দশ কেজি, তাহলে সেটা হচ্ছে গিয়ে বাচ্চা ওবেসিটিতে ভুগছে, এটা নিয়ে আপনি ডক্টরের সাথে কনসাল্ট করতে পারেন।
এটা হলো কি এক বছর পর্যন্ত হিসাব, অর্থাৎ জন্মের ওজনের থেকে ছয় মাসে হবে দ্বিগুণ এবং এক বছরে হবে তিন গুণ। তারপরে গিয়ে দুই বছর বাচ্চার ওজন দুই বছরে হবে গিয়ে চার গুণ। অর্থাৎ আপনার বাচ্চার ওজন যদি তিন কেজি হয় জন্মের সময়, সেটা হবে গিয়ে তিন চারে বারো, অর্থাৎ দুই বছরের মাথায় অ্যারাউন্ড বারো কেজি হবে আপনার বাচ্চার ওজন। আর এই ওজন ব্যাপারটি কিন্তু আসলে সব ক্ষেত্রে সমান হয় না। এটা ওজন ব্যাপারটা আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে যে কার বাচ্চার ওজন কতটুকু হবে। প্রথমে যেটা শুরু থেকে আমি বলে আসছি সেটা এক নম্বর হচ্ছে কি বার্থ ওয়েট, বাচ্চার জন্মের ওজন কত ছিল সেটার উপর নির্ভর করে বাচ্চার পরবর্তী ওজনটি এগোবে। আর দ্বিতীয় যেটা হচ্ছে কি সেটা হচ্ছে জেনেটিক্স, বাচ্চার বাবা মা এবং তাদের বাবা মার স্বাস্থ্য কেমন, তারা লম্বা নাকি খাটো, নাকি হচ্ছে যে স্বাস্থ্যবান নাকি একটু শুকনো, সেটার উপর ডিপেন্ড করেও হয় বাচ্চার ওজন। তৃতীয়ত বাচ্চার ওজন ডিপেন্ড করে সলিড খাওয়ার পরে বাচ্চা কি খাচ্ছে, বাচ্চার খাদ্যাভ্যাস যেটা সেটার উপরে। এখন কোনো কোনো বাচ্চা স্বাস্থ্যকর খাবার খাচ্ছে এবং কোনো কোনো বাচ্চা অস্বাস্থ্যকর চিনিযুক্ত তেলযুক্ত খাবার বেশি খাচ্ছে। তাহলে যেসব বাচ্চারা সুগারি খাবার বেশি খাচ্ছে তাদের ওজন একটু বাড়বে স্বাভাবিক, আর যেসব বাচ্চারা স্বাস্থ্যকর খাবার খাচ্ছে সেসব বাচ্চাদের ওজন নর্মাল থাকবে, এটাও খুবই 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 স্বাভাবিক। চার নাম্বার যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে বাচ্চার অ্যাক্টিভিটি। এখন যেসব বাচ্চারা অ্যাক্টিভ, অনেক বেশি দৌড়াদৌড়ি হুড়োহুড়ি খেলাধুলা করছে, তাদের ক্যালোরিটা বার্ন হয়ে যায়, সেসব ক্ষেত্রে বাচ্চার ওজন নর্মাল হবে বা কিছুটা কম হতে পারে। আর যেসব বাচ্চারা বসে থাকে বেশি, বসে বসে টিভি দেখে, মোবাইল দেখে, গেম খেলে, কার্টুন দেখে, সেসব বাচ্চাদের ক্যালোরি খুব একটা বার্ন হয় না, যা খায় শরীরের ভিতরে থেকে যায়, সেক্ষেত্রে বাচ্চাটা কিছুটা হেলদি হতে পারে। আর পাঁচ নাম্বার যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে গিয়ে বাচ্চা কোনো রোগে আক্রান্ত কিনা। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু বাচ্চা কনস্ট্যান্ট একটা পর একটা রোগে আক্রান্ত হয়ে আছে, সো সেসব বাচ্চারা খাবার একটু কম খেতে পছন্দ করে বা খাবার একটু তেমন রুচি থাকে না, সেসব ক্ষেত্রে বাচ্চার ওজন কম হতে পারে। সুতরাং আপনার বাচ্চার ওজন কত হবে সেটা এই পাঁচটা পয়েন্টের উপরে ডিপেন্ড করছেন। সো এটা নিয়ে আপনি মোটেও ওরিড হবেন না। এবং আপনাকে যদি কেউ বলে যে এই তোমার বাচ্চাটা শুকনা কেন, তাহলে আপনি সহজে বলে ফেলতে পারবেন না আমার বাচ্চা শুকনা না, আমার বাচ্চার ওজন যেটুকু হওয়ার কথা ছিল সেইটুকুই, বা সামান্য একটু কম বা সামান্য একটু বেশি, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। আশা করছি আমি খুব সহজে আপনাদের বোঝাতে পেরেছি যে বাচ্চাদের ওজন আসলে কোন বয়সে কত হওয়া উচিত। এবং আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে একটি লাইক দেবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি যাদের দরকার তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you.